হজরত মুসা আলাইসাল্লামের জীবনীর ষষ্ঠ পর্বে সবাইকে স্বাগতম। পঞ্চম পর্বের পর থেকে উপস্থিত সকলে হাতে তালি দিয়ে ফেরাউনকে সমর্থন করল। পরের দিন দেশের সমস্ত জাদুকরদের নির্দিষ্ট দরবারে হাজির হওয়ার জন্য খবর প্রেরণ করা হলো। ছোট বড় আর কাউকে বাদ রাখা হলো না। ফেরাউনের হুকুম অমান্য করার ক্ষমতা তখন কারও নেই। তাই সবাই সময় মতো রাজদরবারে হাজির হলো। সে এক বিরাট সমাবেশ, চার হাজারের অধিক জাদুকর সেখানে হাজির হল। তখন ফেরাউন তাদেরকে বলল, আমি তোমাদের তিনশত বছর যাবৎ প্রতিপালন করেছি, অভাব অনটনে বিপদে তোমাদের সাহায্য করেছি। এখন আমি এক মহা বিপদের সম্মুখীন। আমাদের ঘরে প্রতিপালিত হয়ে মূসা আজ আমার বিরোধিতা করছে। সে আমার খোদাই দাবি ভণ্ড করার জন্য ষড়যন্ত্র করছে। সারা দেশব্যাপী তার নবুয়তি প্রাপ্তির খবর ছড়িয়ে দিচ্ছে। আমাকে ভুয়া খোদা বলে মানুষকে বোঝাচ্ছে এবং জনসাধারণকে আকাশের সাদৃশ্য খোদার দাসত্ব করার আহ্বান জানাচ্ছে। এমনকি সে কিছুটা জাদুবিদ্যা অর্জন করেছে, যা দিয়ে এখন সকলকে ভয় দেখাচ্ছে। অতএব এখন তার জাদু প্রদর্শনীকে অসার প্রতিপন্ন করার লক্ষ্যে আমাদের জাদু পরিচালনা করতে হবে, যাতে আর দ্বিতীয়বার মূসা মানুষের নিকট যেতে সাহস না পায়। সে তোমাদের জাদুর সম্মুখে ধ্বংস হোক বা না হোক, সে যেন একাকী দেশ থেকে পালিয়ে যায়। তোমরা কি এ ধরনের জাদু প্রদর্শন করতে সম্মত আছো? সকল জাদুকর হ্যাঁ বলে ফেরাউনের কথায় স্বাগত জানালো। এ সমস্ত জাদুকরের সর্দার ছিল এক অন্ধ জাদুকর। সে বলল, মহাত্মন, আমরা সর্বাত্মক চেষ্টা করে যাব, তবে এজন্য মাল সামান খরিদের জন্য অনেক টাকা পয়সা খরচ হবে। ফেরাউন তখন একটি সিন্দুকের চাবি সর্দারের হাতে দিয়ে বলল, যত খরচ হয় তার পরোয়া নেই, মুসাকে পরাভূত করতেই হবে। অন্ধ সর্দার বাজার থেকে বড় বড় দাড়ি কষি, লোহার রড ইত্যাদি কিছু খরিদ করে আনলো। ময়দানে অনেকগুলো আগুনের কুণ্ডলী তৈরি করল। বড় বড় গাছ এনে ময়দানের এক প্রান্তে রেখে দিল। দীর্ঘ ছয় মাস বসে বান টোনা ইত্যাদি বিভিন্ন রকমারি জাদু প্রদর্শনের প্রস্তুতি নিল। এরপর হজরত মুসা আলাইসাল্লাম সেখানে আসার জন্য বলা হলো। হজরত মুসা আলাইসাল্লাম তার ভাইকে নিয়ে লাঠিখানা নিয়ে সেখানে হাজির হলেন। জাদুকরেরা তাকে জিজ্ঞেস করল, প্রথমে সে কি জাদু প্রদর্শন করবে নাকি মুসা আলাইসাল্লাম করবে? মুসা আলাইসাল্লাম বললেন, আপনারা প্রথমে আরম্ভ করুন। তখন বড় জাদুকরেরা ছোটদের প্রতি নির্দেশ দিল, তোমাদের আরম্ভ করার পরে যদি প্রয়োজন হয় আমরা এখানে উপস্থিত আছি, কিন্তু অবস্থা দেখে মনে হয় তোমাদের জাদুক্রিয়ার সম্মুখে ছোকরার ইহুলীলা পণ্ড হয়ে যাবে, আমাদের আর ময়দানে নামতে হবে না। তখন ছোট জাদুকরেরা রশি ও কাশিগুলোকে জাদুর মাধ্যমে বড় বড় সর্পের আকারে ময়দানে ছেড়ে দিল।
সর্পগুলো দেখতে খুবই বড় ছিল, কিন্তু ওরা হজরত মুসা আলাইহিস সালামের দিকে অগ্রসর না হয়ে অন্যদিকে ছুটে পালানোর চেষ্টা করল। জাদুকরেরা সর্পগুলোকে যতই ওদিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছিল, ততই সেগুলো অন্যদিকে ছুটে চলল। তখন তারা বড় জাদুকরকে গিয়ে বললেন, ওস্তাদ, এখন ময়দানে আসুন, না হয় ইজ্জত থাকবে না। আমরা যতই চেষ্টা করি এই জাদু কোনো কাজ করছে না। কচি সর্পগুলো হজরত মুসা আলাইহিস সালামের দিকে ধাবিত করতে ততই সে অন্যদিকে ছুটে যাচ্ছে। তখন কয়েকজন বড় জাদুকর ময়দানে এসে লোহার রডগুলো বড় বড় সাপ, বিচ্ছু, বাঘ, সিংহ, কুমারীকে কুমিরের আকার ধারণ করে প্রদর্শন করল। সেগুলো হজরত মুসা আলাইহিস সালামের দিকে তেড়ে আসছিল। তখন হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে লাঠিখানা ছেড়ে দিলে অমনি লাঠিখানা এক বিশাল সাপ ধারণ করল। সে সর্পটি ছিল এক অদ্ভুত রকমের প্রাণী, অনেক লম্বা ও বিরাট দেহের অধিকারী। তার মাথা ও মুখ ছিল সত্তর হাজার। প্রত্যেকটি মুখ দ্বারা জাদুকরদের তৈরি করা প্রাণীগুলো নিমেষে গিলে ফেলল। এমনকি জাদু প্রদর্শনের জন্য গাছপালা, অন্যান্য দ্রব্যাদি যা কিছু সেখানে মজুত করা ছিল তা নিমেষের মধ্যে গিলে ফেলল। জাদুকররা প্রাণ নিয়ে দৌড়াতে আরম্ভ করল। সাপটির শ্বাস প্রশ্বাসের শব্দ ছিল মেঘের গর্জনের চেয়েও ভীষণ। জাদুকরদের অধিকাংশের শরীরে সাপের নিঃশ্বাস লাগায় তারা ছটফট করে মাটিতে শুয়ে পড়তে আরম্ভ করল। প্রধান অন্ধ জাদুকর কতিপয় বড় জাদুর অবস্থা বুঝে মাটিতে সেজদায় পড়ে চিৎকার দিয়ে বলে উঠল, আমান্তু বি রব্বি মুসা। তখন সাপটি সবকিছু খেয়ে মাথা উত্তোলন করে। তখন তার শ্বাস প্রশ্বাসের চারিদিকে গাছপালা শুকিয়ে যেতে আরম্ভ করল। তার মুখের নালা যেখানে পড়ত সেখানে আগুন ধরে উঠল। ফেরাউনে তার উজিরদের নিয়ে সিংহাসনে বসে এ দৃশ্য দেখা মাত্র সিংহাসন ত্যাগ করে ঊর্ধ্বশ্বাসে পাহাড়ের দিকে দৌড়ে আরম্ভ করল। সর্পটির সম্মুখে অগ্রসর হয়ে ফেরাউনের রাজদরবারের পর কয়েকশো মারল। অমনি বিশাল রাজপ্রাসাদ চূর্ণ বিচূর্ণ হয়ে মাটির সাথে মিশে গেল। রাজপ্রাসাদের চারিদিকে যে সমস্ত ইমারত, ফুলবাগিচা, অন্দরমহল, বালাখানা ছিল তা কিছুই রেহাই পেল না। সব কিছু নিমিষের মধ্যে ধূলিসাৎ হয়ে গেল। শুধুমাত্র আসিয়ার মহলটা অক্ষত রইল। এ সময় আল্লাহ তাআলার তরফ হতে নির্দেশ আসলো, হে মুসা, সত্তর সর্পটি ধরে ফেলো, নাইলে সে মিশর রাজ্যের সব কিছু নিশ্চিহ্ন করে ফেলবে। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশের সঙ্গে সঙ্গে সর্পের জেল ধরলেন। অমনি সর্পটি ক্ষুদ্র লাঠিতে পরিণত হল। সর্পের নিঃশ্বাসে সেখানে কয়েক হাজার মানুষ প্রাণ ত্যাগ করে এবং কয়েক মাইল এলাকার শস্য, ফল, গাছপালা সব কিছু শুকিয়ে গেল। সমগ্র এলাকার বাতাস এমনভাবে দূষিত হলো যাতে করে অতিথিবৃন্দের লোকজন অনেকে মারা গেল, অনেকে আহত হলো। বাকি যারা জীবিত ছিল তারা প্রাণ নিয়ে দৌড়ালো। ছোটাছুটি করে কে কোথায় গেল কোনো দশা ছিল না। পিতা পুত্র, মা মেয়ে এমন ধরনের বহু দর্শকের সমাবেশ ঘটেছিল। কিন্তু এ ভয়াবহ ঘটনার পরে নিজ নিজ আপনজনদের কেউ আর কাছে পায়নি।
তাই যারা জীবিত ছিল তারা সকলে ভয়ে এদিক সেদিক চলে গেল। হজরত মুসা আলাইহিস সালামের প্রতি আল্লাহ তাআলার নির্দেশ ছিল তিনি যেন ফেরাউনের সাথে দুর্ব্যবহার বা বেয়াদবি না করেন, যেহেতু সে তার পালক পিতা, অতএব তাকে সম্মান প্রদর্শন করা মানবীয় তাহসিব। এ বিষয়ে আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিস সালামকে স্মরণ করতে দ্বিধা করেননি। তাই হজরত মুসা আলাইহিস সালাম এই জাদু প্রদর্শনী অনুষ্ঠানে যে দুঃখজনক ঘটনা ঘটে গেল, তারপরে সঙ্গে সঙ্গে ফেরাউনের হেদায়েতের দাওয়াত দিয়ে একটি বিরক্তিকর আচরণ মনে করে তিনি সোজা নিজ বাড়িতে চলে আসলেন এবং আল্লাহ তাআলার শুকরিয়া আদায় কর ধ্যানমগ্ন করলেন। ফেরাউন একদিন এক রাত পরে নিজ মহলে ফিরে এসে রাজদরবারে তার সুউচ্চ ইমারত, বাগ বাগিচা ও খাসমহলের অবস্থা দেখে বসে পড়লেন এবং দীর্ঘ সময় ধরে নির্বাক হয়ে অনুশোচনা করলেন। তারপর চারিদিকে লোক পাঠিয়ে তার মন্ত্রিপরিষদ ও রাজকর্মচারীকে ডাকল এবং অতিসত্বর রাজদরবার পুনরায় নির্মাণের হুকুম দিলেন। সেই সাথে একটি উচ্চ মিনার তৈরি করলেন। হামানকে হুকুম দিলেন সেখানে উঠে সে মুসার খোদার কার্যাবলী লক্ষ্য করবে। অতঃপর সে আসিয়ার কক্ষে প্রবেশ করে দেখল তার ঘরে সব কিছু অক্ষত আছে। তখন ফেরাউন মনে করল সর্পটি এ পর্যন্ত আসার সুযোগ পায়নি। সে নানা বিষয় নিয়ে চিন্তাভাবনা আরম্ভ করল। এ সময় আসিয়ার মাথায় চুল আঁচড়াতে গিয়ে তার চিরুনিটা মাটিতে পড়ে যায়। তখন তিনি বলে উঠলেন, অত্যাচারী ফেরাউন ধ্বংস হোক। ফেরাউন আসিয়ার কথা শুনে জিজ্ঞেস করল, তুমি আমার ধ্বংস কামনা করছো? আসিয়া বললেন, হ্যাঁ। ফেরাউন জিজ্ঞেস করল, তুমি কি মুসা আল্লাহর উপর ঈমান এনেছো? আসিয়া বললেন, হ্যাঁ। ফেরাউন বলল, তাহলে আমি তোমাকে হত্যা করব। আসিয়া বললেন, আমি তোমার হত্যার ভয় করি না এবং তোমার ন্যায় একটি কপট মিথ্যাবাদীকে কোনো রূপ সম্মান প্রদর্শন করতে রাজি নই। তখন ফেরাউন তাকে প্রহার করতে আরম্ভ করল। আসিয়া এই সময় আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করলেন। ফেরাউন আসিয়ার মারধর করতে করতে ক্লান্ত হয়ে পড়ল। তখন কোতোয়াল ডেকে বলল, এই বিশ্বাসঘাতককে মাটি মাঠে নিয়ে উলঙ্গ করে ময়দানে শুয়ে দাও এবং তার হাত পায়ে পেরেক মেরে লাঠির সাথে আটকে দাও, যেন সে নড়াচড়া করতে না পারে। অতঃপর তার বুকের উপর গরম পাথর চাপা দাও। এরপরে যদি সে সংশোধন না হয় তবে তার হাত পা কেটে ফেলে এবং সর্বশেষ তাকে হত্যা করো। কোতোয়াল ফেরাউনের নির্দেশ অনুসারে আসিয়ার উপর অত্যাচারের স্টিম রোলার চালালো। আসিয়া এ সময় জোরে জোরে আল্লাহর নাম স্মরণ করতে থাকেন। হজরত জিবরাইল আলাইহিস সালাম তাকে বেহেশত দেখালো এবং সেখানে তিনি বসবাস করবে সে স্থানটি তিনি তাকে দেখালেন। অতঃপর বেহেশত থেকে একটি আপেল এনে তাকে খেতে দেন। তখন তিনি আপেল খেলেন, তখন তার প্রাণবায়ু বের হয়ে গেল। জাদু প্রদর্শন ধ্বংসলীলার পরে ফেরাউন হজরত মুসা আলাইহিস সালাম ও বনি ইসরায়েলের প্রতি ভীষণ কঠোর হল। তাদের উপর অর্থনৈতিক চাপ সৃষ্টি করল, বাড়িঘর লুটপাট করতে আদেশ দিল, মেয়েদের অপহরণ করতে আরম্ভ করল। এমনকি কয়েকদিন পর বনি ইসরায়েলদের প্রতি এক নির্দেশ জারি করল, সেটা কোনো মহিলা পুত্র সন্তান প্রসব করলে তাকে সঙ্গে সঙ্গে হত্যা করা হবে।
এবং প্রসবকারী ফেরাউনের দরবারে দাগিগিরি করে জীবন কাটাতে হবে। কিবতীরা যেসব পুরুষকে সন্দেহ করবে তাদের রাজদরবারে গোলাম হিসেবে জীবনযাপন করতে হবে। বনি ইসরাইল এর সব মানুষ দৈনিক একবার খাবে, অতিরিক্ত খাদ্য নষ্ট করতে পারবে না। যদি কেউ একবারের অধিক খাবার খায় তার দায়ে দোষী সাব্যস্ত করা হয়, তাকে হত্যা করা হবে। বনি ইসরায়েলের লোকসংখ্যা বৃদ্ধি না হয়ে যেন দিন দিন হ্রাস পায়, এজন্য আইন পাশ করা হলো। বনি ইসরায়েলারা ফেরাউনের চতুর্থ আক্রমণের ফলে এমনভাবে নিপীড়িত হচ্ছিল যাতে তাদের ধৈর্য ধারণ করা কঠিন হয়ে পড়েছিল। একদা তারা গিয়ে হজরত মুসা আলাহিস সালামকে বলল, আপনি দেশে এসে ফেরাউনকে এমনভাবে ক্ষিপ্ত করেছেন যাতে এখন আমাদের জানমাল নিয়ে টিকে থাকার আরম্ভ হচ্ছে, সম্ভব হচ্ছে না। হজরত মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলদের কোনো সৎ উত্তর দিতে পারলেন না। শুধু বললেন, আল্লাহ বোবা নন, অন্ধ নন, তিনি সব কিছু দেখছেন, তিনি অচিরেই একটা ব্যবস্থা করবেন। ফেরাউন এত বড় মজা দেখে হিদায়াত গ্রহণ করল না, বরং তার উজিরদেরকে বলল সে বিদেশি উচ্চমানের সম্পন্ন জাদুকরদের নিকট প্রশিক্ষণ গ্রহণ করেছে, অতঃপর তার সাথে বোঝাপড়া আমাদের বেশি জাদুকরদের দরকার না, এজন্য বিদেশি জাদুকর থেকে মুসাকে ফেলব। যদিও হজরত মুসা আলাইহিস সালামকে হত্যা করার কথা ঘোষণা দিল, কিন্তু সে মর্মে সঠিক কর্মপন্থায় কথা বলা হলো না। যেহেতু ফেরাউন খোদাই দাবি করত, কিন্তু প্রকৃতপক্ষে আল্লাহ তাআলাকে মনে প্রাণে ভয় করত এবং হজরত মুসা আলাইহিস সালামের নবুয়ত সম্বন্ধে অধিকাংশ সময় বাগাড়ম্বর করত, কিন্তু কার্যক্ষেত্রে তার মোকাবেলা করতে ভয় পেত। মন্ত্রিপরিষদ পদস্থ কর্মকর্তাদের উস্কানিতে ফেরাউন বাধ্য হয়ে হজরত মুসা আলাইহিস সালামের সঙ্গে প্রকাশ্যে সংগ্রামে অবতীর্ণ হন। প্রধানমন্ত্রী হামান ছিল প্রধান উৎসাহদাতা। একদা প্রধানমন্ত্রী হামান ফেরাউনকে বলল, মহারাজ, মুসা বাস্তবে কি একজন দক্ষ জাদুকর। তার জাদুর প্রতিক্রিয়া খুবই ক্ষণস্থায়ী। যদি তার পক্ষে সম্ভব হতো সেদিন আমাদের ধ্বংস করে মিশরের রাষ্ট্রপ্রধান হয়ে সকল মানুষকে তার দ্বীনের অন্তর্ভুক্ত করে দিত, কিন্তু ততক্ষণ তার জাদু প্রদর্শনী টিকিয়ে রাখা সম্ভব ছিল না। বিদায় ক্ষণিকের পরে তার জাদু তুলে নেয়। যতবারই সে সাপের খেলা দেখালো ক্ষণিকের জন্য, অতঃপর আমরা তার প্রতি দীর্ঘমেয়াদী আক্রমণাত্মক পরিকল্পনা গ্রহণ করব, তাহলে তাকে দমন করা অতি সহজ হবে। যেমন তার পিছনে ডিভিশন সশস্ত্র মোতায়েন করে রাখব, যখন তার স্বাভাবিক অবস্থায় দেখবে তখনই তাকে দুর্বল করার চেষ্টা করা যাবে। ভালো সুযোগ আসলে তাকে একেবারে খতম করে দেওয়া হবে। ফেরাউন হামানের কথায় একমত হল এবং দেশের সর্বত্র ঘুরে ঘুরে দিনের দাওয়াত পেশ করতে লাগলেন। হযরত মুসা আলাইহিস সালাম সর্বত্র ঘুরে ঘুরে দিনের দাওয়াত পেশ করলেন। সাধারণ মানুষ সর্বদাই অলৌকিক নিদর্শনের উপর খুবই আস্থাশীল ছিল বলে আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে লাঠির মোজেজা ও উজ্জ্বল হাতের মোজেজা ক্ষমতা প্রদান করেন। মানুষকে উহা দ্বারা অনেক মোজেজা দেখিয়েছেন, কিন্তু তারা নবীকে উপহাস ব্যতীত দাওয়াত গ্রহণ করল না। তখন হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার নিকট গজব নাজিলের আবেদন জানালেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে নবীকে জানালেন, হলো, তোমার উম্মতের হেদায়েতের পক্ষে যখন যে দোয়া করবে আল্লাহ তাআলা তা পূরণ করবেন। হযরত মূসা আলাইহিস সালাম উম্মতের ঠান্ডা, বিদ্রুপ, বিশ্বাস ভঙ্গ ও ওয়াদার খেলাফির কারণে অধৈর্য হয়ে একবার দোয়া করলেন, আল্লাহ, নাফরমান জাতির প্রতি তুমি দুর্ভিক্ষ চাপিয়ে দাও। হযরত মূসা আলাইহিস সালামের দোয়ার পর মুহূর্ত থেকে দেশের খাদ্যশস্য নষ্ট হয়ে লাগল এবং ক্ষেত খামার রৌদ্র চলে পুড়ে শুকিয়ে গেল। অল্পদিনের মধ্যে দেশে প্রচণ্ড দুর্ভিক্ষ নেমে এলো। মানুষ মজুদ ফসল খেয়ে শেষ করল, অতঃপর গাছের পাতা শিকড় খেয়ে শেষ করল, তারপর অখাদ্য কুখাদ্য খেয়ে মহামারীর সম্মুখীন হল। দেশের মানুষ দুর্ভিক্ষ ও মহামারীর একত্রে দুটি গজবে সম্মুখীন হল। রাস্তাঘাটে মানুষের লাশ জমা হয়ে গেল, ঘরে বাইরে লাশ পড়ে থাকলো। জীবিত মানুষ বাপ ভাই আত্মীয় স্বজনকে ছেড়ে দেশ ছেড়ে অন্য দেশে পালিয়ে যেতে আরম্ভ করল। এমন অবস্থায় ফেরাউন দিশেহারা হয়ে কতক লোক পাঠিয়ে মূসা আলাইহিস সালামকে দোয়া করতে বললেন, এমনকি আল্লাহর উপর ঈমান আনার অঙ্গীকার করল। হযরত মূসা আলাইহিস সালাম কওমের বিপদ মুক্তির দোয়া করলেন। আল্লাহ তাআলা দোয়া কবুল করলেন এবং এরপর তীব্র বৃষ্টি শুরু হলো, যাতে রাস্তাঘাট পরিষ্কার হলো এবং জমিনের শস্য শ্যামল হয়ে উঠল। মানুষ মৃত্যুর দুয়ার থেকে ফিরে আসলো এবং জাতি এক মহা দুর্যোগ থেকে রক্ষা পেল। কিন্তু তাদের ওয়াদা কেউ পালন করল না। মহা আনন্দে দিন কাটাতে লাগলো এবং নবীর বিরুদ্ধে পুনরায় ষড়যন্ত্র করতে আরম্ভ করল। একাধারে অবস্থা পূর্বের চেয়েও খারাপ এর দিকে যেতে লাগলো। এই দেখে নবীর জাতির উপর দ্বিতীয় গজব নাজিলের জন্য আল্লাহর দরবারে দোয়া করল। তখন আরম্ভ হলো উকুনের উপদ্রব। এতে উকুন বৃদ্ধি পেতে যাতে বাড়িঘর, গাছপালা, মাঠঘাট উকুনে পরিপূর্ণ হলো। প্রথম দিকে গৃহপালিত পশুগুলো উকুনের আক্রমণে মারা গেল। পরবর্তী সময়ে শিশু সন্তান মারা গেল। তারপরে মহিলা শিশু রক্তশূন্যতায় আক্রান্ত হয়ে মারা যেতে আরম্ভ করল। মানুষ দিবা রাতে উকুন মারত, আগুন জ্বালিয়ে পুড়ে ফেলত। আরও যত রকম ব্যবস্থা ছিল তা গ্রহণ করল। কিন্তু উকুনের সংখ্যা দিন দিন বেড়ে যেতে লাগলো। এমনকি শেষ দিকে উকুনের বড় হয়ে কচ্ছপের আকার ধারণ করল। মানুষের তৈরি করা খামার নিমেষেই শেষ করে ফেলল। মানুষকে ঘুমাতে দিত না। একসময় মানুষ রাস্তা দিয়ে হাঁটার সময় গাছের ডাল থেকে লাফিয়ে পড়ে মানুষের উপর আক্রমণ করতে আরম্ভ করল। দেশের এক তৃতীয়াংশ মানুষ মৃত্যুবরণ করল। তখন তারা উপায় না দেখে হযরত মূসা আলাইহিস সালামের কাছে দৌড়ে গিয়ে তাদের জন্য আল্লাহর দরবারে তাদের জন্য দোয়া করলেন। অমনি আল্লাহ তাআলা পাহাড়ের পূর্ব দিক থেকে বাতাস প্রবাহ করে দিলেন, যাতে দুদিনের ভিতরে সব উকুন নিঃশেষ হয়ে গেল। মানুষ এক মহা বিপদ থেকে রক্ষা পেল। দীর্ঘ তিন বছর যাবৎ গ্রামবাসীকে অনেক আরামে দিন কাটালো। কিন্তু দিনের দাওয়াত গ্রহণের জন্য কেউ এগিয়ে এলো না, বরং হযরত মূসা আলাইহিস সালামের প্রতি আরও কঠিন খারাপ ব্যবহার করতে লাগলো। হযরত মূসা আলাইহিস সালাম তাদের অত্যাচার সহ্য করতে না পেরে আল্লাহর দরবারে তৃতীয়বারের মতো গজবের জন্য দোয়া করলেন। আল্লাহ তাআলা তখন দেশে ব্যাঙের প্রাদুর্ভাব ঘটিয়ে দিলেন। ব্যাঙের উপদ্রব এত পরিমাণ বাড়ল যে মানুষ ঘরের বিছানায়, খাবার ঘরে, রান্নাঘরে, পাতিলের ভিতরে, কলসির ভিতরে, ব্যাগের মধ্যে, পকেটে সর্বত্র ব্যাঙের উপদ্রব। দেশের ফলমূল, খাদ্য, শস্য সব কিছু ব্যাঙরা শেষ করে দিল।
শুধু খেয়ে শেষ করে তাই নয়, প্রসাব পায়খানা করে সর্বত্র স্তূপ করে রাখত। রাস্তাঘাটে, রাজদরবারে, বহুতলা অট্টালিকার উপরে কোথাও তিল ধরনের স্থান ছিল না। ব্যাঙের উপদ্রব শেষ দিকে এত পরিমাণ বাড়ল যে মানুষ পথ চলা কঠিন হয়ে পড়ল। শুধু ব্যাঙের আধিক্য মানুষের বিরাট ক্ষতি করতে তা না, ব্যাঙের মুখের লালাটা ছিল ভীষণ বিষাক্ত। মানুষের শরীরে লাগলেই চামড়া উঠে যেত, ক্ষতের সৃষ্টি হতো, মানুষ যন্ত্রণা দিবারাত্র ছটফট করতে লাগত। আর এই ব্যাঙগুলো দিবারাত্র মুখের সে ফেনা ছড়িয়ে ছিটিয়ে রাখত। খাবার সাথে সাথে এই ফেনা ভুলেও খেয়ে ফেলতো, তার আর বাঁচত না। এমন অবস্থায় দেশের হাজার হাজার মানুষ মারা যেতে লাগলো। তখন ফেরাউনের দলবল নবীর কাছে গিয়ে কান্নাকাটি শুরু করে দিল। দয়াল নবী মানুষের কান্না দেখে আর সহ্য করতে পারল না। আল্লাহর দরবারে দোয়া করতে ব্যাঙের উপদ্রব থেকে দেশবাসীকে মুক্তি দিলেন। দেশবাসী কালেমা পরে পাঠ করে মুসলমান হয়ে গেল, কিন্তু পরে আর কেউ তা ঠিক রাখল না, সবাই আগের অবস্থায় ফিরে গেল। প্রতি তিন বছর পর পর এই সমস্ত গজব তাদের উপর আসতে থাকে। এবারেও তারা তিন বছর সুখ স্বাচ্ছন্দ্যে কাটিয়ে হজরত মুসা আলাইহিস সালামের উপর অত্যাচার শুরু করে। হজরত মুসা আলাইহিস সালাম অসহায় হয়ে বদদোয়া করেন, তখন সমস্ত পানি ও রক্ত পরিণত হয়। এ ব্যাপারটি শুধু ফেরাউনের উপর আস্থাবান ব্যক্তিদের ক্ষেত্রে ঘটে। একই পানি কূপ থেকে বনি ইসরায়েলরা এনে রাখত, তাও ভালো থাকতো, কিন্তু ফেরাউনের দলের লোকজন পানি রক্তে পরিণত হতো। সে রক্ত খেলে কলেরা রোগে আক্রান্ত হতো। দীর্ঘদিন যাবৎ এই অবস্থা থাকায় দেশের মানুষের চার ভাগের এক ভাগ মারা গেল। এই সময় পুনরায় দেশবাসী হজরত মুসা আলাইহিস সালামের কাছে কাকতি মিনতি শুরু করে, এমনকি তারা বহু লোকের কালামা পাঠ করে মুসলমান হয়ে গেল। হজরত মুসা আলাইহিস সালাম এই অবস্থা দেখে তাদের বিপদ মুক্তির জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করল। আল্লাহ তাআলার গজব উঠিয়ে নেন। এইভাবে কওমে ফেরাউনের উপর আরও অনেক ধরনের আযাব আসে, যেমন পঙ্গপালের উপদ্রব, প্লাবন, ভূমিকম্প ইত্যাদি। এই সমস্ত মোজেজা দেখা সত্ত্বেও তারা ঈমান আনেনি বা হযরত মুসা আলাইহিস সালামকে তার উম্মত নবী ইসরায়েলদেরকে নিয়ে দেশ ত্যাগের অনুমতি দেয়নি, বরং তাদের উপর নির্যাতন করা হতো। তারা যাতে দেশ ত্যাগ করতে না পারে সে ব্যাপারে সতর্ক পাহারার ব্যবস্থা রাখা হয়েছিল। সুপ্রিয় বন্ধুরা, হযরত মুসা আলাইহিস সালামের জীবনীর ষষ্ঠ পর্ব এখানেই সমাপ্ত। সপ্তম পর্বটি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।